Hello students, welcome to my channel. আমার ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, দেখবে পরের ভিডিওগুলিও নোটিফিকেশান তোমরা আগের থেকে পেয়ে যাবে। আজ আগে ভিডিওতে আমি শর্ট ভাওয়েলস রুলসের ফর্মুলাগুলো দিয়েছিলাম। আজকে আমি লং ভাওয়েল রুলসের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, চারটা রুলস আমি বলবো, আলোচনা করব। ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে দেখে ভিডিওটি আমার সাবস্ক্রাইব করো। আমি আজকে তাহলে লং ভাওয়েল রুলসটা আমি আলোচনা করব। ওয়ান কি না, যখন একটা ওয়ার্ড দুটি ভাওয়েল থাকবে, যখন একটা ওয়ার্ডে দুটি ভাওয়েল থাকবে তখন প্রথম ভাওয়েলটি কি থাকবে? নিজের অস্তিত্ব বজায় রাখবে, নিজের ভাওয়েলটি নিজের অস্তিত্ব বজায় রাখবে, অর্থাৎ কি নিজের নামটা উচ্চারণ করে, নিজের নাম উচ্চারণ করে। এবং দ্বিতীয় ভাওয়েলটি কি করে? সে পুরো সাইলেন্ট থাকে, মানে কি চুপচাপ থাকে, সে কোনো কথা বলে না, মানুষ পুরো চুপচাপ থাকে, তার কোনো উচ্চারণ মানে তার নামের কোনো উচ্চারণ হয় না, সে ওয়ার্ডের কোনো উচ্চারণ হয় না। বোঝা গেল? তাহলে ফর্মটা কি হলো? সি ভি ভি সি, মানে কি কনসোনেন্ট যুক্ত ভার্ব যুক্ত ভার্ব যুক্ত কনসোনেন্ট। তাহলে কি বোঝা গেল? তাহলে দেখো, যখন একটা ওয়ার্ডে, যে কোনো একটা ওয়ার্ড নিলাম, যে ওয়ার্ডে মাঝখানে দুটো ভাওয়েল থাকবে, সামনে একটা কনসোনেন্ট থাকবে আর শেষে একটা কনসোনেন্ট থাকবে, আর মাঝখানে কিন্তু দুটো ভাওয়েল থাকতেই হবে। তাহলে যখন একটা ওয়ার্ডে দুটি ভাওয়েল থাকে তখন প্রথমটি ভাওয়েলটার সে কী করে? নিজের নামটা উচ্চারণ করে, এবং তারপরে যে দ্বিতীয় ভাওয়েলটা সে কী করে? পুরো সাইলেন্ট থাকে, চুপচাপ থাকে। তাহলে একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। একটা দিয়েছি meet, M E A T. দেখো এখানে প্রথমে এটা কী আছে? কনসোনেন্ট, তারপরে এটা ভাওয়েল, তারপরে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট। দেখেছো আমার রুল অনুযায়ী কনসোনেন্ট, ভার্ব, ভার্ব, কনসোনেন্ট। তাহলে দেখো এখানে মিট উচ্চারণটা কীরকম হচ্ছে? মিট। দেখো এম ই ইর প্রথম ভাওয়েলটার কিন্তু উচ্চারণ হচ্ছে, দেখো লাস্টের ভাওয়েলটা মানে শেষের ভাওয়েলটা কোনো উচ্চারণ হচ্ছে না, ও পুরো চুপচাপ থেকেছে, যেমন নেই, না থাকার মতন, হ্যাঁ, কিন্তু চুপচাপ থেকেছে, কিন্তু প্রথম ভাওয়েলটার উচ্চারণটা হচ্ছে মিট। আরেকটা বলি wait, W A I T, wait. তাহলে ওয়েটটাও দেখো আইর কোনো এখানে ভ্যালু নেই, মানে এখানে কোনো আইর কোনো উচ্চারণ হচ্ছে না, শুধু এর উচ্চারণটা আমরা করছি, ওয়েট। তাহলে বোঝা গেল যখন একটা ওয়ার্ডে দুটি ভাওয়েল থাকে, প্রথম ভাওয়েলটা নিজের নাম উচ্চারণ করে কিন্তু দ্বিতীয় ভাওয়েলটা চুপচাপ থাকে, তখন সেটাই হচ্ছে long vowel, long vowel sound.
এখানে আমি সাউন্ডটা লিখিয়ে নিই, সাউন্ডটা একটু লিখিয়ে দিই, বোঝা গেল। তারপরে দু নম্বর কি না সি ভি, কথাটার অর্থ হচ্ছে কি না কনসোনেন্ট ভার্ব। যদি কোনো ওয়ার্ডের শেষে একটি মাত্র ভাওয়েল থাকে তবে সেই ওয়ার্ডটি সাধারণত লং সাউন্ড হয়। কি করে সেটা কিন্তু শর্ট ওয়ার্ডের ক্ষেত্রে হচ্ছে। যদি কোনো ওয়ার্ডের শেষে একটি মাত্র ভাওয়েল থাকছে, মানে একটাই মাত্র ভাওয়েল থাকবে, দুটো ভাওয়েল থাকবে না, একটি মাত্র ভাওয়েল থাকবে, তখন সেই ওয়ার্ডটি সাধারণত কী হবে? লং সাউন্ড হবে। মানে সেটা কিন্তু শর্ট ওয়ার্ড। শর্ট ওয়ার্ড মানে দুটো ওয়ার্ড থাকবে। যেমন দিয়েছি do, B, to, গো, কতগুলো ওয়ার্ড আছে। দেখো ডু, ডির পরে ও আসছে, দেখো ওটা কিন্তু ভাওয়েল, ওটা কি হচ্ছে? ভাওয়েল। তাহলে কি এই এই ওয়ার্ডের শেষে আমার এই রুলটা আমার কথা অনুযায়ী এটাও দেখো উদাহরণটা, যে ডু মানে ডির পরে যে ওটা ভাওয়েল, ওই ভাওয়েলটা লাস্টে আছে, তাহলে এটা লং সাউন্ড do মানে কীরকম একটা দীর্ঘ, মানে দীর্ঘ মানে বলা হচ্ছে দীর্ঘ সময়, সেটাকে বলে লং সাউন্ড। তারপরে আরও তিন নম্বরটা কি থাকবে না কনসোনেন্ট ভার্ব কনসোনেন্ট, আর তার সাথে যদি ইটা যোগ থাকে, দেখো save, S A V E, দেখো আগে কনসোনেন্ট আছে, তারপরে ভাওয়েল আছে, তারপরে কনসোনেন্ট আছে, তারপরে কিন্তু ই যোগ আছে, সেই ভাওয়েল যোগ আছে, বোঝা গেল? এটা হচ্ছে কি তিন নম্বর রুলস। চার নম্বর হচ্ছে কি long vowel rules, মানে শুধু ভার্বই আছে। দেখো আইটা ভার্ব, I মানে আমি, তাই না, এ মানে একটি, এটাও একটা ওয়ার্ড, কারণ অর্থ আমরা তো আগের আবারে জানবো ওয়ার্ডের সম্বন্ধে, দিলে কী করে ওয়ার্ডটা হচ্ছে বুঝতে পারবো আমরা। তাহলে I, I মানে আমি, এ মানে একটি, এটা শুধু কি থাকছে ভার্ব। তাহলে আমার এই long vowel sound রুলসের তোমরা চারটা ভালো করে জেনে রাখলে কি করে হচ্ছে, তাহলে নিশ্চয়ই যদি দেখো তাহলে আর পড়তে হবে না, আর জানতে হবে না, তাহলে সব কিছু শিখতে পারবে, জানতে পারবে। আমার ভিডিওটি ফলো করো এবং সাবস্ক্রাইব করো, লাইক করো, পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। গ্রামার সব কিছু গ্রামার তোমরা নিজে নিজের এই ভিডিওটি দেখলে নিজেরাই শিখতে পারবে। ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি।